হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তোমরা অনেকেই আমার করবা চৌথ ভিডিওর জন্য ওয়েট করেছিলে, অনেকেই অনেক কমেন্ট করেছো, কিন্তু সময়ের একটুখানি অভাবের জন্য আমি কিন্তু তাড়াতাড়ি ভিডিওটা এডিট করতে পারিনি, তাই একটুখানি লেট হয়ে গেল। তোমরা এটাকে ইগনোর করো। আজ শুধু আমি নই, আমার বরমশাইও কিন্তু আমার জন্য উপোস করেছে। আমি সারাদিন না খেয়ে রয়েছি, তাই বরমশাই বলছে আজ আমিও খাবো না। এই কথাটা শুনে কিন্তু ভীষণ আনন্দ লেগেছিল, কিন্তু এই পুজোতে এবারে আমার ভীষণ কষ্ট হয়েছে। আমি কিন্তু চাঁদ ছাড়াই পুজো করেছি। সারাদিন এত পরিমাণে বৃষ্টি হয়েছিল যে সন্ধেবেলায় বৃষ্টিটা কম হলেও ঝিরিঝিরি বৃষ্টি পড়েছিল আর চাঁদ কিন্তু ওঠেনি। তবে যে চাঁদ ওঠার একটা সময় রয়েছে, সেই সময়টার পরেই কিন্তু আমি পুজোটা করেছি। তবে পুরো রাতে কিন্তু সেই দিন আর চাঁদ ওঠেনি, খুব খারাপ লেগেছিল। আর সবচেয়ে বড় কথা, এই পুজোটা কিন্তু চাঁদ দেখেই পুজো করতে হয়, আর সেই চাঁদই যখন আসে না তখন কেমন লাগে বলো তো? আগের বার চাঁদ ছিল, বর ছিল না, আর এবারে বর আছে চাঁদ নেই, মানে আমার ভাগ্যটাই খারাপ। অ্যাকচুয়ালি আমার নয়, আমার মতো অনেক মেয়েরা রয়েছে যাদের হাজবেন্ড এই যে বাইরে কাজ করে, তাদের ওই চাঁদ আসলে বর নেই, বর আসলে চাঁদ নেই, এই রকম হয়, যেটা আমার সঙ্গে হয়েছে। তো মনটা এই জন্য ভীষণই খারাপ ছিল। তো যাই হোক, তবুও আমি সমস্ত কিছু রেডি করে ঘরের পুজোটা কমপ্লিট করে দিয়েছি। ঘরে যেই পুজোটা হয় তো সেটা আমি দেখো সুন্দর করে আগেই কমপ্লিট করে রেখেছিলাম। তারপরে ড্রেস ট্রেস পরে এসে আমি পুজোটা সেরে ফেলেছি। আর আমার সঙ্গে কিন্তু সবাই ছিল, মা, বাবা, আমার যা, তোতাবুড়ি, তারপরে হচ্ছে আমার ছোট্ট সোনা। তো সবাই মিলে আমরা একসাথে বসে কিন্তু পুজো দিয়েছি। আর এবারে কিন্তু তোমাদের দাদাভাই আমাকে দুটো গিফট দিয়েছে, একটা হচ্ছে লেহেঙ্গা যেটা আমি পরে রয়েছি, আর একটা হচ্ছে এই রানীহারটা, মানে মতির রানীহার। এইটা আমার ছিল না, তাই ভাবলাম যে এটা নিয়ে নিই। এমনিতে একটা রয়েছে আর এইটা ছিল না মতি দেওয়া, তো ভাবলাম এটা নিয়ে নিই, ভালো লাগছিল আমার কাছে। সবাই যখন পরে না বেশ লাগে, তাই ভাবলাম এবারে যেহেতু আমার কাছে এটা নিই তো এটাই নিয়ে নিই। আর লেহেঙ্গাটা আমি নিতে চাইনি, সত্যি কথা বলতে আমি কিন্তু শাড়ি নিতে চেয়েছিলাম, কিন্তু বরমশাই বলছে সববার তো তুমি শাড়ি পরেই করো, তো এবারে না তুমি লেহেঙ্গা পরো, ভালো লাগবে। অ্যাকচুয়ালি বাইরে যারা এই পুজোটা করে তারা কিন্তু লেহেঙ্গাই পরে, তো আমরা যেহেতু বাঙালি তো সেহেতু আমরা সবসময় শাড়িটাই বেশি পছন্দ করি, তো শাড়ি পরেই আমি সবসময় করেছি। কিন্তু বরমশাই বলেছিল বলেই লেহেঙ্গাটা কিন্তু আমার নেওয়া। কিন্তু যেদিন আমি পুজো করব তার একদিন আগে কিন্তু এই সেলাইটা আমি করতে দিয়েছিলাম। তো যাই হোক, ব্লাউজটা করেছে মোটামুটি, আর লেহেঙ্গাটা কিন্তু একদমই ফিটিংস করানো হয়নি।
তো তার জন্য একটু সেই ফুলে ফুলে রয়েছে কোমরের দিকে, কারণ কোমরটা সেই কুচি কুচি পড়ে গেছে। কোমরটা একটুখানি কেটে ঠিকঠাক করতে হবে, তবেই একটুখানি ভালো লাগবে দেখতে। আর আমি কিন্তু লেহেঙ্গাটাকে সাইডে জয়েন করিয়ে নিয়েছি, আর বলেছিলাম যদি করে দিতে পারে, বলেছে না, এত কাজ করা লেহেঙ্গা একদিনে করা সম্ভব নয়, কারণ সেই পাথরগুলো তুলতেই অনেকটা সময় লেগে যাবে। আর কিভাবে হচ্ছে পাথরগুলো কেটে জয়েন করা অনেকটা টাফ হয়ে যাবে, তার জন্য ওরা নেয়নি। আর আগের দিন আমি সন্ধেবেলায় গিয়েছিলাম দিতে, কারণ আমি ন তারিখে এখানে এসেছি, এসেছি প্রায় ওই বারোটার দিকে, তারপরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলার দিকে গিয়েছিলাম। আর দশ তারিখেই পুজোটা ছিল, তো একদিন আগে আমাকে ব্লাউজটা করে দিয়েছে, এটাই মানে অনেক ধন্যবাদ। যেহেতু ব্লাউজটা আমারও ফিটিংস হয়নি, দেখতেই পাচ্ছ ব্লাউজটাও অতটা ভালো হয়নি, তবে কিছু করার নেই, যতটা হয়েছে ততটাই মানে অনেক আমার কাছে, কারণ পরতে পেরেছি এই দিনে নতুন জিনিস, কারণ এই দিনে কিন্তু নতুন জিনিস পরেই পুজোটা করতে হয়, তো পরতে পেরেছি এটাই আমার কাছে অনেক। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই জানাবে লেহেঙ্গাটা। লেহেঙ্গাটা কিন্তু খুবই ভারী, খুবই ভারী, মানে আমি একদম তুলতে পারছিলাম না, হাঁটতেও পারছিলাম না, ভীষণ কষ্ট হচ্ছিল। তো তোমাদের দাদাভাইয়ের কিন্তু পছন্দ লেহেঙ্গাটা, আমি একটা কফি কালার পছন্দ করেছিলাম, তোমাদের দাদাভাই বলছে এটা কালচেটে লাগছে, এটা তোমার নিতে হবে না। তো যাই হোক, দেখো বাবুকে দেখো কি সুন্দর করে সবাইকে প্রণাম করছে, একবার ওর পাপাকে, একবার ওর ঠাম্মাকে, একবার ওর দাদুকে, কি সুন্দর করে প্রণাম করছে। আমি যাকে যাকে প্রণাম করছি বাবু গিয়ে সেম তাকে তাকে প্রণাম করছে। তো দেখো এটাই হচ্ছে বলে না শিক্ষা, মা বাবা যেটা করে সন্তানও কিন্তু সেইটাই করে, এটাই হচ্ছে আসল শিক্ষা। সেই জন্যই বলে যে সন্তানের সামনে এমন কিছু করো না যে সন্তান সেটাকে আবার তোমার দেখাদেখি করে। তো সবসময় ছোট বাচ্চাদের সামনে ভালোটাই করতে হয় যাতে সেটা শেখে। তো এবারে কিন্তু অনেক কষ্ট করে ওপরে উঠেছি, লেহেঙ্গাটা ধরে ধরে, প্রচণ্ড ভারী আমি আগেই বললাম। আর এবারে আমি চলে এসেছি চাঁদকে পুজো করতে, বাট চাঁদই আসেনি, মনটা ভীষণই খারাপ। দেখতে পাচ্ছ যে আমি চাঁদ ছাড়াই পুজো করছি। তো বাবা বলছিল যে এই দিকটা চাঁদ ওঠে, তো এখানে কিন্তু অপোজিটে দাঁড়িয়েছিল আমার যা, আমার হচ্ছে ছোট্ট সোনা রয়েছে আমাদের যে নতুন সদস্য এসেছে বাড়িতে, আর হচ্ছে বাবা আর তোতাবুড়ি ক্যামেরা করছে, আর সোনা পাপাও দাঁড়িয়ে রয়েছে, আর আমরা এখানে পুজো করছি। তো বাবা বলছিল যে এই দিকটাতে ওঠে চাঁদ, তো তুমি এই দিকটা উদ্দেশ্য করেই পুজো করো, কিছু করার নেই। এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, নিচটা কিন্তু একদমই ভিজে, আমার লেহেঙ্গা কিন্তু একদমই ভিজে গেছে নিচটা, মনটা একদমই খারাপ হয়ে গেছে চাঁদ ওঠেনি বলে। সকালের দিকটা না বেশ রোদ উঠেছিল, আর তারপর থেকে দুপুরের দিকটা থেকে এতটা পরিমাণে বৃষ্টি শুরু হলো কি আর বলবো। তো পুজোটা যেমন কেমন যেন অগোছালো অগোছালো লাগছিল, কারণ চাঁদ ওঠেনি। এই প্রথম আমার হলো, আমার দশ বছর হয়েছে বিয়ে হয়েছে, আর এর আগে আমি তিন বছর মানে বিয়ের আগে থেকে আমি এই পুজোটা করছিলাম। তো মোট আমি তেরো বছর ধরে পুজোটা করছি, কিন্তু এক বছরও কিন্তু এই রকম হয়নি যে আমাকে চাঁদ ছাড়া পুজো করতে হয়েছে। এই ফার্স্ট টাইম আমার সাথে এইরকম হলো, মনটা ভীষণই খারাপ লাগছিল, কিছুই যেন ভালো লাগছিল না। আর পুজোটা করতেও না মনটা চাইছিল না যে সারাটা দিন উপোস করে চাঁদ না দেখেই পুজো করব।
কারণ এতদিন পুজো করেছি, কোনো সময় কিন্তু আমার সাথে এইরকম হয়নি, কিন্তু করার তো কিছুই নেই, এটা তো আর হাতে নেই, তাই না? তো যাই হোক, এবারে ওই চাঁদ দেখার পালা, মানে চাঁদ দেখে তারপর হাজব্যান্ডের মুখ দেখা। তো চাঁদ আমি খুঁজছিলাম যে এদিকে এদিকে আসছে নাকি এরকম। তো বাবা বলছেন না না, এখনও চাঁদ আসেনি, তুমি পুজোটা করে নাও, কোনো অসুবিধা নেই, আমি বলছি তুমি করে নাও। তো যাই হোক, বাবার অনুমতি নিয়েই কিন্তু আমি হচ্ছে পুজোটা কমপ্লিট করে ফেললাম, আহ চাঁদ ছাড়াই আর কি। তো যাই হোক, এই যে দেখো সমস্ত নিয়ম আমাদের কমপ্লিট হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এবারে হচ্ছে তোমাদের দাদাভাই আমাকে জল খাইয়ে দেবে। এখানে কিন্তু দুটো ঘট রাখা হয়, একটা চাঁদকে জল দেওয়ার জন্য আর একটা পুজো করার পর মানে উপোসটা ভাঙার জন্য জল খাইয়ে দেওয়া হয়। আর এখন কিন্তু তোমাদের দাদাভাইও উপোস রয়েছে, আমিও উপোস রয়েছি। তো প্রথমে আমার উপোসটা ভাঙানো হবে, তারপর তোমাদের দাদাভাইয়ের উপোসটা আমি ভাঙিয়ে দেবো খাইয়ে। তো ওর উপোসটা ভাঙিয়েই দিয়েছি আমি, ওকে পুজো করার পর ওকে মিষ্টি দিয়েছি। তো উপোসটা অলরেডি এখানেই ভেঙে গেছে। তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমার লেহেঙ্গাটা কেমন হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ বরমশাইয়ের পছন্দ। লেহেঙ্গাটা কেমন হয়েছে আর হারটা, মতির হারটা কেমন হয়েছে। মতির হারটাও কিন্তু তোমাদের দাদা ভাইয়ের পছন্দ। আমিও গিয়েছিলাম সঙ্গে, কিন্তু ওই পছন্দ করে কিনে দিয়েছে। আর প্রায় লাখ টাকার মতোই লেগেছে হারটাতে। জানোই তো এখন সোনার দামটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে, অল্প সোনা হলেও অনেকটা দাম, আর কিচ্ছু করার নেই। এখন সোনা টোনা কিনতেও যেন ভয় লাগে। আর এই যে দেখো আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, বেশ সুন্দর হারটা আমার বেশ লেগেছে আর একদমই শক্তপোক্ত। তো যাই হোক, বাই, সবাই ভালো থেকো।